দুরূদ শরীফ ফজিলত। সে হজ করতে গেল, সেখানে দুরূদ শরীফ পাঠ করে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ ঘটনাটা। আরে দুরূদ শরীফ পাঠ করো তুমি, কি ব্যাপার? কয় যে হজের পরে বলবো, ঠিক আছে। তো হজের পরে সে গেছে ওনার কাছে, যে কি আপনি চিনছেন আমাকে? ওই যুবক যে দুরূদ শরীফ পাঠ করে? হ্যাঁ। কি ব্যাপার, তুমি কেন দুরূদ শরীফ পাঠ করো? আমি কেন করি এটা আমি কাউকে বলি নাই, আপনাকে আমি বলতাম না, যদি আপনি ওলি আল্লাহ না হইতেন আপনাকে আমি বলতাম না, আপনি বড় ওলি আল্লাহ এই জন্য বলতে আসছে। এটা কি হয়েছে, যেরকম আমি আমার হজের সমস্ত দোয়া দুরূদ ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ, আমরা প্রতিবার হজ করি, একবার দুইবার না, অনেক বছর ধরে হজ করতেছি। তো কি হয়েছে, তার বক্তব্য হলো সে তার বাবা সহ তার এলাকার গ্রামের এখান থেকে যেখানে মক্কা শরীফের দিকে একটা মরুভূমি আছে, মরুভূমি পার হইলে একটা গ্রাম, কয়েকটা তারপরে হইলে তাদের বাড়ি। তো ওখান থেকে তারা প্রতি বছর অনেক লোক আসে হজ করতে। তার বাবা আসতো, বয়স হয়ে গেছে। কয়েক বছর আগে তারা এসে মরুভূমি পার হইয়া এই পারে এসে ক্লান্ত শ্রান্তর কারণে তাঁবু টানায় তারা বিশ্রাম দিতেছিল। ওই বছর তার বাবা মারা গেছে। মারা গেছে, দেখলো মারা গেছে, ঠিক আছে, তো বয়স হলে মারা যাবে এটা তো স্বাভাবিক, কিন্তু চেহারা গেছে শুকরের মতো। কিন্তু সে কঠিন বিপদে পড়লো, সে কান্নাকাটি শুরু করলো। তার জানা মতে তার বাবা এমন কোনো আমল করে না যে কারণে তার চেহারা শুকরের মধ্যে হইতে পারে, এটা তার জানা নাই। যাই হোক, অনেক কান্নাকাটি করতে করতে তার মুখ ডেকে দিয়ে সে চিন্তা করলো যে এখন মানুষ আমি কি করে বলবো যে মারা গেছে, তার জানাজা কাফন দরকার, মানুষের চেহারা দেখলে সব ফিরে দেব, কিন্তু মানুষই না, শুকর। তো তার দুই হাঁটুর মধ্যে মাথা রেখে সে কাঁদতে কাঁদতে সে ঘুমায় গেছে। তো ঘুমায় গেছে এখন, তো ঘুমে সে স্বপ্ন দেখতেছে। হঠাৎ দেখলো মনে হইল স্বপ্নে পুরা জায়গাটা আলো হয়ে গেছে। কি ব্যাপার, আলো হয়ে গেছে? এর মধ্যে একজন বুজুর্গ লোক জাহির হইলেন, জাহির আসছেন এখানে, আইসা তার বাবার ওই মুখের কাপড়টা সরাইয়া ওনার হাত মোড় বুলাই দিলেন। তো বুলাই দেওয়ার সাথে সাথে চেহারাটা সুন্দর হয়ে গেল, উজ্জ্বল হয়ে গেল, নুরানি, কিন্তু মানুষের সুরত খুব সুন্দর হয়ে গেল। পরে আবার ডেকে দিলেন। তো ওই ছেলে বলতেছে, তখন গিয়ে ওনার ইয়ে করলো, ধরলো ওনার পা মোবারক, কদম মোবারক। হুজুর আপনি কে, আমার এত উপকার করলেন, কোন বুজুর্গ আপনি, আপনি আমাকে উপকার করলেন। তো উনি বললেন, উনি আসলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি বললেন, তুমি তো আমাকে চিনো না, আমি তো তোমাদের নবী, তোমাদের রসুল, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন যে দেখো, তোমার বাবাকে আমি সুপারিশ করতে আসছি, তোমার বাবা প্রতিদিন আমাদের 300 বার দুরূদ শরীফ পাঠ করে, তো দুরূদ শরীফ তো আমার কাছে পৌঁছে নাই, পৌঁছানো হয় নাই, তাই আমি তোমার বাবা মারা গেছে এই জন্য আসছি, আকৃতি বিকৃত হয়ে গেছে, 300 বার দুরূদ শরীফ পাঠ করতো সেই জন্য আসছি, তা আমি সুপারিশ করে দিয়ে গেলাম, তুমি চিন্তা করো না, ঠিক আছে। দেখ এরপর তো যা হওয়ার তাই হলে, দেখা হলো কি হলো শেষে, সে তো তার ঘুম ভেঙে গেল। তখন ঘুম ভেঙে উঠলো, ওটা বলে কি সত্যি না মিথ্যা, সে গিয়া ঠিকই কাপড় সরাইলো, কাপড় সরাইলো, গিয়ে দেখে সত্যি তো চেহারা খুব সুন্দর হয়ে গেছে, যখন সুন্দর হয়ে গেছে সে খুশি হইল। এখন তাহলে মনে করলো তাহলে তখন তো তাহলে কাফন দাফনের ব্যবস্থা করা যেতে পারে। তো সে লোকজন কিছু ডাকলো, উঠলো, এটা দেখেন এরকম মারা গেছে, সবাই দেখে খুব খুশি হলো, হ্যাঁ খুব ভালো নেককার বুজুর্গ, আল্লাহ আল্লাহ, ঠিক আছে। তাহলে পাশের গ্রামে যাইতে হবে, মরুভূমি পার হয়ে। তো রওনা হইল, দেখল হঠাৎ হাজার হাজার লোক, 100-200 না, হাজার হাজার লোক আসা শুরু করতেছে, আসতেছে কি দাও খন্তি এই সমস্ত শাবল টাবল নিয়ে, কাপড় চোপড় নিয়ে, বালতি টালতি নিয়ে, পানি টানি নিয়ে আসতেছে। কি ব্যাপার, আপনি কোথায় যাচ্ছেন? কই এখানে একজন বুজুর্গ অলি আল্লাহ মারা গেছে, একজন অলি আল্লাহ মারা গেছে, তো ওনার গোসল কাফন দাফন আমরা আসছি। তো ছেলে জিজ্ঞেস, আপনি জানলেন কেমনে এখানে মারা গেছে? আমাদের পুরা গ্রামের যে ঘোষণা হয়েছে, নেদা হয়েছে যে মুখখানে একজন বুজুর্গ অলি আল্লাহ মারা গেছে, তোমরা তার গোসল কাফন দাফন শরীক, যারা শরীক হইবা তাদের জিন্দিগির গুনাহ খাতা মাফ হয়ে যাবো। সুবহানাল্লাহ। এই ঘোষণা শুনে আমরা সবাই আসছি, সবাই এসে করে দিয়ে গেল। আমার বলার উদ্দেশ্য হল এটা, এটা কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবা অনেক নামাজ পড়তো, অনেক রোজা করতো, হজ করতো, যাকাত দিত, প্রতি বছর হজ করতো তোমার বাবায়, এই জন্য আসছে। এটা তো বলেন নাই। কি বললেন? 300 বার দুরূদ শরীফ পড়তো আমার প্রতি, এই জন্য সুপারিশ করতে আসছি। যে আমার প্রতি 300 বার দুরূদ শরীফ পাঠ করতো, এই জন্য সুপারিশ করতে আসছি। নামাজ হজ যাকাত করতো তো আর এই জন্য আমি আসি নাই। তাই বিষয়টা এখন কেমন হইল? ওই কাফেররা কি এটা বুঝবে? এটা এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মালিক উনি, ওনার প্রতি সে সালাত পেশ করত, সে মারা গেছে, তার আকৃতি বিকৃতি, তার আমলে কি ত্রুটি তারটা তার উপরেই, এই জন্য উনি সুপারিশ করলেন, ঠিক আছে, তাকে তার বেহেশত তার ওয়াজিব করে দিলেন। সুবহানাল্লাহ। উনি যে সাফাতে কোবরা, যে সাফাতে কোবরা খালি হাসরের ময়দানের জন্য না, অনন্তকালের জন্য, এই সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত অনন্তকালের জন্য ওই সুপারিশটাই করলেন। তার আমলে কি আছে, কুফরি আছে না শিরক আছে, তারটা তার উপরে। চেহারা তো গেছে বিকৃত শুকরের মতন হইয়া, কিন্তু ঘোষণা হইলো বড় অলি আল্লাহ মারা গেছে। তো অলি আল্লাহ হইলো কবে? হ্যাঁ, অলি আল্লাহ হইছে কবে?
তো অলি আল্লাহ চেহারা শুকরের মতন হয়েছে কেন? তিনি এত হইলো বড় অলি আল্লাহ মারা গেছে, তার গোসল কাফনে যারা শরীক হইবা তাদেরও দিন দিন গুনাহ মাফ হয়ে যাবো, তারা সবাই নাজাত পাবে। কেন? 300 বার দুরূদ শরীফ পাঠ করছে, এই জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি সুপারিশ মোবারক করছেন, এই জন্য সে উদ্ধার হয়ে গেছে। হ্যাঁ, নামাজ হযরত বাদ দিতে হবে না, করতে হবে, কিন্তু এটাতে কিন্তু সে রেহাই পায় না। সে রেহাই পেল কেন? দুরূদ শরীফ। আর দুরূদ শরীফটা কি? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে নিসবত, মহব্বত, একটা মাত্র একটা সুতা স্থাপন করতে হচ্ছে মহব্বতের, ওই সুতাটার কারণে সে আজকে নাজাত পেয়ে গেল। এমন বন্দি করতে সে পারে না, এই জন্য খারিজিরা জাহান্নামে যায়। অনেক নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, অনেক কিছু করে, মসজিদ মাদ্রাসা করে, নাজাত একটাও পায় না, একটাও নাজাত পাবে না, সব জাহান্নামে যাবে। কারণ তারা মূল ঈমান যেখানে সেখানে তারা সংযোগ স্থাপন করতে পারে নাই। এটা মনে রাখবা।